আমাদেরকে কোথায় কোথায় বলা হয় আমাদের অর্থনীতি কৃষি প্রধান অর্থনীতি আমি জানতে চাই এই বছরে আমার সামনে অনেকগুলো কৃষক আছেন সাধারণ খেটে নাগরিকরা আছেন এই চুয়ান্ন বছরে কোন সরকার আমাদের কি কৃষি পণ্য উৎপাদনের জন্য খরচ কমিয়ে দিয়েছে আপনারা সাক্ষী দিতে পারবেন কিনা আমাদের সারে কি ভর্তুকি দেওয়া হয় আমাদের ওষুধে কি ভর্তুকি দেওয়া হয় আমাদের কি নতুন মেশিনারিজ গুলো আমাদেরকে বিনামূল্যে দেওয়া হয় না আমরা কৃষকদের নিয়ে কথা বলি বক্তৃতা দেই কিন্তু কৃষকদের উৎপাদিত মূল্য না দিয়ে আমরা কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশে আমরা বাড়ি গাড়ি বানাই আমরা সুইস ব্যাংকে টাকা জমাই আমরা মালয়েশিয়াতে দ্বিতীয় বাড়ি বানাই আমরা দুবাইয়ে ব্যবসা বাণিজ্য করি আর কৃষকরা বছর শেষে বিঘা প্রতি দশ পনেরো হাজার টাকাও রাখতে পারে না সমানিত ভাইরাব ব্রিটিশ আমলে একবার কৃষক বিদ্রোহ হয়েছিল ব্রিটিশ আমলে আমাদের দেশের কৃষকরা জানিয়ে দিয়েছিল তোমরা যে পরিমাণ নির্যাতন করো তোমরা আমাদের খাদের উপরে চিরস্থায়ী বন্দোবস্ত চাপিয়ে দিয়েছ আমরা আর এই মাটিতে চাষাবাদ করব না তোমরা ইংল্যান্ড থেকে লোকজন নিয়ে এসে আমার দেশে চাষাবাদ করো ভাইরা আমি মনে করি এখনকার কৃষকরা তাদের উপরে চালানো জন্য নির্যাতন যদি বুঝতে পারত এখনকার সময়ে কৃষকরা বিদ্রোহ করতে। আপনি একটু হিসাব করেন তো ভাই আপনি যে পরিমাণ পরিশ্রম আপনার জমিতে করেন সেই জমির আপনার নিজের পরিশ্রম বাবদ মূল্য যদি আপনি কেটে রাখেন বছর শেষে আপনি উৎপাদন খরচ আপনার শ্রম এবং আপনার পণ্যের বিক্রয় মূল্য এটি দিয়ে কি দিন শেষে কোনো টাকা আপনাদের থাকে আপনারা গায়বতারে খাটেন বলে নিজেরা পরিশ্রম করেন বলে এক বিঘা এক মন ধান বিক্রি করে হয়তো একবার বাজার করেন আপনারা কিন্তু যদি ক্যালকুলেশন করেন হিসাব করেন কোন মতো আপনি একটা লাভজনক জায়গায় নেই ভাইরা আমি তো মনে করি এখন যদি কৃষকরা বিদ্রোহ করতে অনেক বাবু যারা এসি রুমে বসে কোট প্যান্ট শার্ট করে তাদের কোট প্যান্ট শার্ট বন্ধ হয়ে যেত যদি কৃষকরা বিদ্রোহ করে অনেক কেসে তাদের জমিতে ফসল উৎপাদন করে চালের ব্যবস্থা করতে হতো খুলে আলু চাষ করে তাদের আলুর ব্যবস্থা করতে হতো সবজির ব্যবস্থা করতে হতো আমার দেশের কৃষকরা অবলা বলে তারা সহজ সরল বলে বছরের পর বছর যুগের পর যুগ উৎপাদিত পণ্যের মূল্য না পাওয়ার পরেও তারা আমাদের দেশের খাদ্য নীতিকে ভারসাম্য অবস্থায় রেখেছে